আলাইকুম। আমরা আজকে চলে এসেছি মেহেরপুর জেলার গাংনী থানার বিখ্যাত সেই বামুন্দি বাজারে। অর্থাৎ আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ ছাগলের হাট, ছাগলের হাটে কিন্তু দাঁড়িয়ে আছি। আর আজকে ছাগলের বাজারটা ঘুরে দেখবো যে ছাগলের বাজারের দাম কেমন যাচ্ছে সে বিষয়ে আপনাদের একটু কথা বলি। তার আগে যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে ধন্যবাদ। ভিউয়ার্স, আমি আপনাদের এখন যে তিনটা খাসি দেখাচ্ছি একই কোয়ালিটির, অর্থাৎ বড় বড় যে বড় বড় যে তিনটা খাসি দেখাচ্ছি, এই খাসিগুলোর দাম কেমন দিয়েছেন আমি তার সাথে একটু কথা বলবো এবং দেখবো আসলে কেমন দাম দিয়েছেন তিনি। চাচা, আপনার এই তিনটা খাসির কেমন দাম দিয়েছেন?
চাষি তো ষাট।
তিনটা ষাট হাজার টাকা। এর ভিতরে তো দাম দর করার সুযোগ আছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
পঞ্চান্ন ছাপান্ন।
পঞ্চান্ন ছাপান্ন হলে বেচা যাবে। দেখতে পাচ্ছেন অর্থাৎ তিনটা খাসি কিন্তু একই কালারের এবং তার সৌন্দর্যটা কিন্তু একই রকম একই রকমের। এবং এর তিনটা কি আমাদের দেশাল খাসি? দেশাল খাসি। চাচা, আপনি আসছেন কোথা থেকে?
ডাংমড়কা বাজার।
জি, দামরকা বাজার থেকে।
ডাংমড়কা।
আপনি তো নিয়মিত ছাগলের ব্যবসায় করেন।
জি। কোন সমন্দির বাড়ি ছাগল বাপ।
এখানে দেখছেন কিন্তু তিনটা খাসি কিন্তু খুবই সুন্দর, আমরা কিন্তু দেখলাম। অর্থাৎ দেখছেন এখানে পার্টি কিন্তু ভিড়েছে, সেটা কিন্তু দেখলাম। আমরা আজকে এই মাপের যে খাসিগুলো আছে বাজারে ঘুরে একটু আমরা আজকে দেখবো, দামাদারের কথাও তাদের কাছ থেকে জিজ্ঞেস করে নেব। আমরা কিন্তু দেখছেন আজকে কিন্তু খাসি অর্থাৎ খাসি ছাগল প্রচুর পরিমাণ আমদানি হয়েছে বাজারে। আর ছাগলের হাটটা কিন্তু বিশেষ করে ছাগলের হাটটা কিন্তু বিশেষ করে সকাল সকাল বসে, অর্থাৎ দশটা নাগাদ কিন্তু ছাগল শুরু হয়। তার মানে বেচা কিনা আপনার বেলা দুটা বাজলেই কিন্তু ছাগলের হাট প্রায় বেচা কিনা শেষ হয়ে যায়। আমরা একটু আজকে বাজারে টোটালটাই দেখব আজকে কেমন দাম দিয়েছেন। চাচা, আপনার এই তিনটা খাসি কেমন? এখানে যে তিনটা খাসি দেখছেন না চাচা, আপনার এই তিনটা কেমন দাম দিয়েছেন আজকে?
তিনটায় সত্তর হাজার ভাই।
সত্তর হাজার। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ শুধু
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
দেখা যাক, আমরা আইডিয়া করলে হবে বলে
দেখছেন আপনার প্রচুর কিন্তু ছাগল অর্থাৎ খাসি ছাগল কিন্তু আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা আপনাদেরকে একটু দেখাবো আজকে।
খরিদ্দার।
অর্থাৎ দেখছেন আপনারা বড় বড় দেশাল খাসি কিন্তু বাজারে সবগুলা কিন্তু ধরে রাখছেন, সেটা আমরা দেখেছি আজকে বাজারে।
সব ঠিক আছে, সব নিজে নিজে হচ্ছে।
আমরা দেখছি যে এখানে দুইটা খাসি, অর্থাৎ দুইটাই কিন্তু হলুদ কালারের, খুবই সুন্দর দুটা খাসি। আর ওনা কিন্তু খুবই বাজারে যেটা আমরা দেখার কথা। আহ ভাইকে আজকে দুটো ছাগলের নিয়ে আনছেন?
না আনছিলাম আটটা।
বেচা কিনা কটা?
ছয়টা বিক্রি হয়েছে, দুইটা আছে আর।
ও, সেগুলো কেমন কি ভাই বেচলেন?
ও আঠারো উনিশ
এরকম
আঠারো উনিশ।
বাইশ, এটা সতেরো
এরকম।
জি, এই দুটা এই দুটা কেমন দাম দিয়েছেন?
এরকম। আর এই দুটা, এই দুটা আপনার এইটা হচ্ছে সতেরো, সাড়ে সতেরো পড়বে,
জি জি, আর পাশেরটা
কিছু কম হলেও দেওয়া যাবে। এটা হচ্ছে কুড়ির ওপরে যাবে, কুড়ির নিচে বেচলে লস হবে।
কুড়ির ওপরে। জি, দেখলাম যে উনি মোট আটটা ছাগল নিয়ে এসেছিল, তার ভিতর থেকে ছয়টা বিক্রি হয়ে গেছে, দুটো আছে। সেটা দামের বিষয়ে কিন্তু তার কাছ থেকে আমরা শুনে নিয়েছি। বিশেষ করে আজকে খাসি ছাগল কিন্তু বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। ভাইয়ের নাম আর ফোন নম্বরটা যদি একটু বলতেন।
আমার নাম সেন্টু শেখ, সাতিয়ান শেখ পাড়া।
জি জি,
আমার mobile number zero one seven one four eight two five eight four zero. আমাকে কল করলে অল টাইম যে কোনো ছাগল আমরা ই করে দেবো।
দিতে দিতে পারবেন ইনশাল্লাহ।
আমার বাসায় থাকে সবসময়ের জন্য, এবং আমি গোসও সাপ্লাই দিই, বুঝলেন, বায়নাও ধরি, অনেক বড় বড় বায়না ধরি আমি।
জি জি, ঠিক আছে। জি ঠিক আছে ভাই, বেচা কেনা করেন। আপনারা দেখলেন আমরা তার কিন্তু বক্তব্য নিলাম। এখানে দেখছেন একটা খাসি অর্থাৎ সাদা ছাগল, খুবই সুন্দর। আর আজকে কিন্তু বাজারে প্রচুর পরিমাণ খাসি ছাগল কিন্তু আমদানি হয়েছে, অর্থাৎ ছোট বড় মাঝারি ধরনের সব ধরনের ছাগল কিন্তু আজকে বাজারে প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আমরা দেখতেছি। আর বিশেষ করে আমরা এখন বাজারের ভেতরে থেকে একটু ঘুরবো।
না ঝাড়িতে না।
আহ এখানে যে দুটা খাসি দেখছি আমরা একটু তার সাথে দামের বিষয়ে কথা বলে নেব। আহ দেখছেন খাসি ছাগল কিন্তু আজকে বাজারে। ভাই আপনার এই জোড়ার দাম কেমন দিচ্ছেন আজকে?
জোড়ার দাম ভাই বলছে না, জি না, দাম চাচ্ছে হলো পঁয়তাল্লিশ।
দাম বলছে না আপনি? পঁয়তাল্লিশ হাজার। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে।
জি, দাম এখনো বলে নাই ভাই।
দেখছেন আমরা কিন্তু ছাগল অর্থাৎ ছাগল যে বাজারে যে পরিমাণ আমদানি হয়েছে, আমরা কিন্তু একটা কথা বলেছি, অর্থাৎ ছাগলের হাট কিন্তু বসে খুব সকাল সকাল, আবার সকাল অর্থাৎ বেলা একটার ভেতরেই কিন্তু ছাগল বেচা কিনা এমন শেষ হয়ে যায়, এমন কিন্তু ব্যাপার। আর আজকে আমরা এখানে দেখছি দুইটা বড় মাপের খাসি আছে। ভাই জোড়ার দাম কেমন দিচ্ছেন? এই জোড়ার দাম কেমন দিচ্ছেন? জি আঠাশ হাজার। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে, দাম করার সুযোগ তো আছে এর ভেতরে। দেখছেন এখানে কিন্তু আঠাশ হাজার টাকা দুইটা ছাগল দাম দিয়েছেন, অর্থাৎ একই অর্থাৎ দেশাল খাসি। আজকে কিন্তু ছোট বড় মিলে বাজারে প্রচুর পরিমাণ খাসি ছাগল কিন্তু আমদানি হয়েছে, সেটা আপনারা দেখবেন। এখানে আমরা দেখাচ্ছি।
দেখছেন আপনারা এখানে কিন্তু বড় তিনটা খাসি পাশাপাশি দাঁড়িয়ে আছে, ওনারা আছেন এবং তারপর সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। ভাই আপনার এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
আমি দাম চাচ্ছি বাহান্ন হাজার ভাই।
বান্ন হাজার। এর ভেতরে তো দাম করার সুযোগ আছে।
হ্যাঁ
আইডিয়া কেমন আছে আজকে বাজারে?
জি,
আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
ওই একটু ভাঙি ভেঙে বিক্রি হবে এক কথা।
ভেঙে বিক্রি হবে। দেখছেন আমরা কিন্তু আজকে কিন্তু প্রচুর পরিমাণ যে বড় বড় ছাগল বা ছোট ছাগল আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদের আমরা দেখালাম। অর্থাৎ বামন্দি বাজারে কিন্তু চার হাজার, দুই হাজার, তিন হাজার বা চার হাজার, পাঁচ হাজার বা পনেরোশো, ষোলোশো অর্থাৎ সর্বনিম্ন এরকম দামের ছাগল কিন্তু বাচ্চা ছাগলে কিন্তু পাওয়া যায়। অর্থাৎ বামন্দির হাটার হাট যেহেতু বর্ডারের পাশে, আহ সব ধরনের ছাগলই কিন্তু এখানে পাওয়া যায়। সেটাও কিন্তু আজকে আপনাদেরকে একটু দেখানো হয়েছে বাজার করে। আপনারা দেখছেন যেখানে প্রচুর পরিমাণ অর্থাৎ আহ ছাগল কিন্তু ক্রয় বিক্রয় করা হয়। আর এখান থেকে দেশের বাইরে অর্থাৎ দেশের বাইরের জেলার লোক কিন্তু এখান থেকে ছাগল কিনে তারা দেশের অর্থাৎ এখান থেকে ছাগল কিন্তু কিন্তু কিনে কিন্তু দেশের বিভিন্ন জেলায় কিন্তু পাঠায়, সেটাও কিন্তু আমরা জানি। অর্থাৎ দেশের দূর দূরান্ত থেকে ক্রেতারা এবং বিক্রেতারা আমাদের এখানে কিন্তু এসে থাকে। ছোট বড় মিলে একজনে কিন্তু অনেকগুলো ছাগল নিয়ে আসছেন।
বাড়ি
আমরা কিন্তু দেখছি, আমরা কিন্তু একটা কথা বলেছি যে আমাদের এই বামনদের হাটের থেকে দেশের বিভিন্ন জেলায় কিন্তু ছাগল চলে যায়, সেটা কিন্তু আমরা জানি। আমরা একটু কথা বলি। ভাই আজকে কয়টা ছাগল নিয়ে এসেছেন?
পাঁচটা ভাই।
ভাই বেচা কিনা কি একটা করতে পারছেন?
না না,
কেমন কি দাম আছে আজকে ছাগলের আপনার কাছে?
দাম খুব কম ভাই, গোস্ত খাইছে না মানুষ।
গোশ খাইছে না? বেশ, দেখতে পেয়েছেন আমরা কিন্তু ছাগলের বাজারে ঘুরে খুব সুন্দর সুন্দর আজকে কিন্তু ছোট ছোট ছাগল কিন্তু আসছে, ছোট বড় মিলে বাজারে আজকে প্রচুর পরিমাণ ছাগল কিন্তু আসছে। আপনারা দেখছেন এক একজনা যারা বড় মাপের একটু ব্যাপারী তারা ছয়টা সাতটা বা আটটা দশটা এইভাবে ছাগল কিন্তু তারা নিয়ে এসেছে বাজারে, সেটা কিন্তু আপনারা দেখেছেন। আর
ওই।
আমরা কিন্তু ছাগলের বাজার অর্থাৎ অল্প একটা জায়গার ভিতরে বসে টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম আজকে ছাগলের বাজারটা, অর্থাৎ বাজার দাম সহ বেচা কিনা কেমন হয়েছে সে বিষয়ে কিন্তু আমরা আপনাদেরকে জানিয়েছি। আর এখানে অর্থাৎ বড় বা মাঝারি খাসি বাজারে কিন্তু প্রচুর আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়েছি। আর যারা ছাগল নিতে চান তারা অবশ্যই বামুনদের হাটে চলে আসবেন। বামুন্দি হাটে আসার জন্য আপনার চুয়াডাঙ্গা কুষ্টিয়া হয়েছে মেহেরপুরে মেন রোড, এখানেই কিন্তু বামুনদের হাট বসে। তাহলে এখানকার হাটের যোগাযোগ ব্যবস্থা কিন্তু প্রচুর ভালো, প্রচুর পরিমাণে ভালো। তারপর এবং ক্রেতারা বিক্রেতা বা যে সমস্যাগুলোর সম্মুখীন হয় সেই সব সমস্যা কিন্তু আমাদের এই হাটে নাই। আর বিশেষ করে বামুনদের হাট কিন্তু খুবই ভালো, এখানে সব ধরনের ছাগল কিন্তু পাওয়া যায়। ভিউয়ার্স সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ভিউয়ার্স সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই আমার চ্যানেলটাকে একটু বেশি বেশি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সবাইকে অভিনন্দন।